তো গাইস আজকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিডিতে আমাদের শহরে হয়ে যায় পপ সুনামি। তবে ভাই দেখো আমাদের শহরে চলেছে একটা পপ মনস্টার, আর দেখো ভাই পুরো শহরটা একদম পটিতে তলিয়ে যায়, এবং কি আমাদের শিনচেন একটা পপ টয় নিয়ে আসে এবং কি এইটা ফ্র্যাঙ্কলিনকে দেখায়। এরপরে গাইস রাতে কি হয় তা জানতে পুরো ভিডিওটা দেখতে থাকো।
হি হি বন্ধুরা, আমার তো পটি পেয়ে গিয়েছে, এখন আমি বাড়িতে চলে যাই। আর আবার না স্কুলে পটি পেয়েছিল, আমি তো স্কুলে যেতে পারিনি কারণ আমার শরম করে। এখন আমি যাব। আরে গাইস দেখো আমার বাথরুমটা তো দেখো বাইরে নিয়ে চলে এসেছে ফ্র্যাঙ্কলিন দা। এখন আমি চলো আগে ব্যাগটা রেখে এসে আমাদের ঘরে, তারপর আমি এখানে পটি করব। আরে কি চাপ দিয়েছে, তাড়াতাড়ি এখন আমাকে ঘরে যেতে হবে। আর দেখো পটিটা তো একদম পড়েই যাচ্ছে মনে হয়। আর দেখো এখানে টয়লেট রেখে দিয়েছে, তাড়াতাড়ি চলো আমি ব্যাগটা টেবিলে রেখে আসি। আর ফ্র্যাঙ্কলিন দা এখানে দেখা যাচ্ছে কম্পিউটার চালাচ্ছে। আর চলো চলো তাড়াতাড়ি আমরা এখানে ব্যাগটা রেখে তারপর আমাকে পটি করতে হবে। আর আমাকে অনেক চাপ দিয়েছে, তো চলো এখন আমি এখানে ব্যাগটা রেখে দিই, তারপর এখন পটি করতে যাব। ইস কি চাপ দিয়েছে, তাড়াতাড়ি এখন আমি আগে পটি করে আসি। দেখো তাড়াতাড়ি পড়ে যাচ্ছে তো পটি।
আরে গাইস আমার পটি অনেক চাপ দিয়েছে। আরে টয়লেটে আবার কি গেলো, শিনচেন নাকি? আরে শিনচেন তুই তাড়াতাড়ি বাড়া, আমার তো পটি পেয়েছি রে, আমার তো প্যানের মধ্যে পটি পড়ে যাবে, তুই তাড়াতাড়ি বারো রে, নাহলে তো পটি পড়ে যাবে।
আরে ফ্র্যাঙ্কলিন দা আমি তো এখনই গিয়েছি, তুমি এত হাগাদরি কেন তোমার? এখন তুমি কোথায় গেলে? ও দেখো তুমি এখানে বসে আছো, এখন তাড়াতাড়ি যাও, তোমার কি হয়েছে?
আরে শিনচেন তুই তো হাঁটতে গেছিলি, আমার তো এখন প্যান্টের মধ্যে পড়ে গিয়েছে।
হি হি তুমি এটা কি বলছো ফ্র্যাঙ্কলিন দা, তোমার প্যান্টে পড়ে গিয়েছে? যাও যাও গোসল করে নাও, এখন তো আমি যাব, সবাইকে বলে দেব আমার তো স্কুলের টাইম হয়ে গিয়েছে, আমি এখন তাড়াতাড়ি করে স্কুলে যাব, তুমি এখানে রেডি হয়ে নাও।
আরে গাইস শিনচেন এটা কি কাজ করলো, আমি টয়লেটে যাব ওই টাইমে ওই চলে যেয়ে আমার ভাই দেখো এখন গোসল করতে হবে। তো চলো গাইস এখন আমি এইখান থেকে গোসল করব, তার আগে আমি এখানে রেডি নেই। আর দেখো এইখানে শিনচেন একটা পুপ মনস্টার নিয়ে আসে, মানে পুপ টয় নিয়ে আসে। এই পুপ টয় কোথায় পেলো শিনচেন? আরে শিনচেন তুই এটা কোথায় পেলি রে?
আরে ফ্র্যাঙ্কলিন দা আমি তো এটা রাস্তায় কুড়িয়ে পেয়েছি, এটা তো দেখতে অনেকটাই সুন্দর।
আরে হ্যাঁ এটা তো পুপ টয়, আর দেখ কতটা সুন্দর। তো দেখ এটা নিয়ে তুই খেলতে পারবি। তো আজকে তুই এটা নিয়ে কি করবি? তুই এখানে থাক, আমি এখন গোসল করতে যাব, কারণ আমার তো আমার তো কিছু একটা হয়েছে। তুই থাক, আমি এখন গোসল করতে যাই। তো এখন তুই স্কুলে চলে যা।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা আমি এখন স্কুলে চলে যাচ্ছি, আর তুমি গোসল করে নাও। তুমি যেসব কাজ করো আমার তো বিশ্বাসই হচ্ছে না। এখন আমি তাড়াতাড়ি করে স্কুলে চলে যাই, গাড়িটা আসলে আমি স্কুলে চলে যাব। এই তো আমার স্কুল বাস চলে এসেছে, এখন তো আমি স্কুলে চলে যাব। আর কি মজা হবে, আমি তো একটা টয় পেয়ে গিয়েছি, পুপ টয়। এখন আমি স্কুলে চলে এসেছি, এখন আমি স্কুল থেকে তারপর বাড়িতে যাব, আর আমার সকল বন্ধুকে বলবো আমি একটা পুপ টয় পেয়েছি।
আর দেখো গাইস, আমরা কিন্তু ক্লাসে চলে এসেছি, এখন আমরা এখানে ক্লাস করব। আর দেখো আমার অনেক বন্ধু আছে, এখানে রেখে দিয়েছে। এখন আমি এখান থেকে আমার না না পুরো শহরে চলে যাব। আর এইখান থেকে আমি পুরো শহরে না একদম সুনামি নিয়ে আসবো। আর এই শহরের যা পোলাপান আছে সবাইকে আমি অ্যাটাক করব। আর আমি তো এখন ক্লাসে চলে যাচ্ছি, আর অনেকটাই মজা হবে। আমি যদি পুরো শহরটা দেখতে পারি তাহলে অনেকটাই মজা হবে। তো চলো এখন আমি যাই। আগে এখন আমাকে বাইরে যেয়ে আমাকে না পুরো শহরটা দেখতে হবে, তারপরে আমি না এইখান থেকে পুরো শহরে না এই ভাইরাসটা ছড়িয়ে দিতে পারবো। তো চলো গাইস, এখন আমি এখান থেকে চলে যাই। আর আমি চলে এসেছি এখানে ভিলেজের এদিকে। এখান তো একটা হাই কমোড দেখতে পাচ্ছি। আর আমি যখন পটি তো এটার ভিতরে যেয়ে দেখি এখানে কি আছে। তো চলো গাইস, এখন আমি দেখি এখানে কিছু একটা থাকতে পারে। আমি তো এখন হাই কমোডের ভিতরে চলে গিয়েছি। ই গাইস, আমি তো এটার ভিতরে চলে যাব আর অনেক মজা হবে। এখন এটার ভিতরে গেলে আমার মতো অনেক সঙ্গী পাবো। এখান তো মানুষ পটি করে, আমি তো আমার সঙ্গীদের সাথে বেঁচে থাকতে চাই। আরে আরে কোথায় গেল আমারই আমার পটি কোথায়? আমার পটি টয় কোথায় গেল? আমার ম্যাম তো এখানে রেখে দিয়েছিল, কিন্তু আমি এখান তো দেখতে পাচ্ছি না। এখন কি হবে? আর আমার টয় তো এড়িয়ে গেছে। এখন আমি কোথায় পাবো আমার টয়? আমার টয়কে তো আমি আর দেখতে পাচ্ছি না। আমার টয়কে তো আর দেখতে পাচ্ছি না। এখন আমি কি করব আমি তো বুঝতে পারছি না। ফ্র্যাঙ্কলিন তো আমাকে অনেক মারবে। আর আমার সব বন্ধুরা চলে গিয়েছে। আমার সব বন্ধুরা কি চুরি করেছে নাকি? আমি তো বুঝতে পারছি না। ই আমি এখন কি করব বুঝতে তো পারছি না। এখন আমাকে পুরো শহরটাকে দেখতে হবে, তারপর হয়তো আমি কোথাও পেয়ে যেতে পারি। এ গাইস, আমি তো এখন চলে এসেছি বাড়িতে, কিন্তু দেখো এখানে ফ্র্যাঙ্কলিন দা টিভি দেখছে ডোরেমনে। আরে ফ্র্যাঙ্কলিন দা, আমার তো টয়টার খুঁজে পাচ্ছি না। তুমি তো টিভি দেখছো, আমার টয় তো আর স্কুলে নিয়ে গিয়েছিলাম, আর ওইখান থেকে আমি খুঁজে পাচ্ছি না। এখন কি হবে? এখন আমি আমার টয়টা কোথায় পাবো ফ্র্যাঙ্কলিন দা? আমি তো স্কুলে নিয়ে গিয়েছিলাম, ওইখান থেকে আমার বন্ধুরা হয়তো বা চুরি করেছে।
তো চলো গাইস, এখন আমরা শিনচ্যানের ওই টয়োটা খুঁজতে যাব। তো চলো এখন আমাদের পুরো শহরটাকে দেখতে হবে যে ওই টয় কোথায় গেল। কিন্তু ভাই দেখো শিনচ্যান তো গিয়েছিল তার স্কুলে। আমি তো গাইস দেখো তার স্কুলে চলে আসি, কিন্তু ভাই দেখো এইখানে দেখো শিনচ্যানের মতো একটা টয় বানিয়ে রেখেছে। তো এইটা কিসের? এই শিনচ্যান তুই এখানে আসলি কিভাবে? কিন্তু এইখানে শিনচ্যান তো আমি বাড়িতে রেখে আসলাম, আর শিনচ্যান এখানে কীভাবে আসলো আর আমি তো বুঝতে পারতাছি না। এখন চলো আমাকে না যেটা করতে হবে, আগে আমাকে ওই টয়টাকে খুঁজতে হবে, কিন্তু এখানে আমি টয়টাতে কোথাও দেখতে পাচ্ছি না। ও ভাই চলো দেখি, এখন আমি বাড়িতে আসছি, কিন্তু ওই টয় কোথায়? আর টয়টাকে এখন পর্যন্ত আমি কোথাও খুঁজে পেলাম না। শিনচ্যানকে আমি কিভাবে বলবো? আর ওইখানে বা শিনচ্যান কিভাবে গিয়েছিল? আবার দেখো এখানে বাড়িতে শিনচ্যান চলে আসে।
আরে ফ্র্যাঙ্কলিন দা, তুমি আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে।
আরে এটা কি? এটা তো তোর টয় মনে হচ্ছে। আর টয় তোর দেখ কত মনস্টার হয়ে যায়। আরে ভাই দেখো এইখানে স্পাইডার টয় হয়ে গিয়েছে। ওই মানে দেখো ওই হাগুটা দেখো কতটা একটা টয় হয়ে গিয়েছে। তো চলো এখন পুপ টয়টা দেখো একদম মনস্টার হয়ে যায়, এবং কি আমরা এখান থেকে বাড়িটা ছেড়ে অন্য একটায় চলে যাচ্ছি। কিন্তু এখন আমরা বাঁচবো কিভাবে? কারণ ভাই দেখো আমাদের বাড়িতে একটা পুপ টয় অ্যাটাক করে দেয়, কিন্তু আমার পিছনে কিছু একটা শব্দ হচ্ছে। আমার পিছনে কি ওই টয়টা চলে আসছে নাকি? আমি তো ভাই বুঝতে পারছি না। এখন আমি এইখান থেকে চলে যাচ্ছি আমাদের শহর থেকে বাইরে। আর ভাই এখন আমাকে যেতে হবে আমার পুরন বাড়ির দিকে। কিন্তু ভাই দেখো এইখানে ওই পুপ টয়টা দেখো কতটা একটা মনস্টার হয়ে গিয়েছে। আরে ভাই এখন কিভাবে বাঁচবো? আরে গাইস দেখো এটা মনে হচ্ছে কি স্বপ্ন ছিল, কিন্তু ভাই দেখো আমার বাড়িতে দেখো একদম পুপ সুনামি হয়ে যায়। আরে ভাই এই পুপ সুনামি কিভাবে হলো? আর দেখো আমার বাড়িতে এত গন্ধ কিসের, আর আমি বুঝতে পারছি না এই পুপ সুনামিতে আমার পুরো বাড়ি একদম ডুবে গিয়েছে। তো এখন শিনচ্যান দেখো বাইরে বসে আছে, আর আমি ভাই কিভাবে এই স্বপ্নটা দেখলাম? কিন্তু দেখো এইখানে ভাই দেখো পুরো শহরে একদম পুপ সুনামি হয়ে যায়। আর দেখো ভাই শিনচ্যান তো দেখো এখানে বেশি আছে। এখন ভাই এই পুপ সুনামি আমাদের শহরে একদম ভরে গিয়েছে। তো গাইস দেখো এখানে পুপ ম্যান চলে এসেছে, মানে পুপ মনস্টার। আর দেখো গাইস এই দাঁতগুলো দেখো একদম দেখো একদম চকলেট কালার হয়ে গিয়েছে। তো দেখো গাইস আজকে তো ভাই আমরা এই পুপ সুনামির হাত থেকে কিভাবে বাঁচবো, কিন্তু আমি তো কোনো পথ দেখতে পাচ্ছি না। কিন্তু এখন আমরা বাঁচবো কিভাবে? আর আমার বাড়িতে বা পুপ সুনামি কিভাবে হলো? আরে ভাই এখন আমি কি করতে পারি?